সুদ ঘুষ এখন মানুষ, সুদ ঘুষ এখন মানুষ প্রকাশ্যে খাইছে রে, কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে। পথে ঘাটে চলছে যে না, জাকাত হইছে জরিমানা, লুবি লম্পট মাদ বড়ি পাইছে রে। পথে ঘাটে চলছে যে না, জাকাত হইছে জরিমানা, লুবি লম্পট মাদ বড়ি পাইছে রে। দেখতেছি দুনিয়া ঘুরে ভরে গেছে ভণ্ড পীরে, ধর্ম গানে মায়া লোক না চাইছে রে। ওরে আলেম এলেম বিক্রি কইরা ধন সম্পদ বাড়াইছে রে। আলেম এলেম বিক্রি কইরা ধন সম্পদ বাড়াইছে রে, কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে। দেশে দেশে দেখছি আজি জায়েজ হইছে শুক্লাবাজি, দান করে ঢোল মানুষ পিটাইছে রে। মিথ্যাবাদী বড় দলে, সত্যবাদী পড়ছে তলে, দাসীর ঘরে মালিকে জন্মাইছে রে। ওরে অবৈধ গর্ভপথে কত মানুষ মরছে রে। অবৈধ গর্ভপথে কত মানুষ মরছে রে, কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে। এখন যুগ পড়ছে মিসার, নাই দেশে আসার বিচার, ঘরের নারী স্বামীকে ধমকাইছে রে। এখন যুগ পড়ছে মিসার, নাই দেশে আসার বিচার, ঘরের নারী স্বামীকে ধমকাইছে রে। মিথ্যাবাদী বড় দলে, সত্যবাদী পড়ছে তলে, আলেমে আলেমের নিন্দা গাইছে রে। ওরে হারাম টাকা দিয়া মসজিদ মাদ্রাসা বানাইছে রে।
হারাম টাকা দিয়া মসজিদ মাদ্রাসা বানাইছে রে, কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে। মুরব্বী যুবকের ডরে কাঁপে এখন থরে থরে, মান্যগণ্য দেশ সাইরা পালাইছে রে। মুরব্বী যুবকের ডরে কাঁপে এখন থরে থরে, মান্যগণ্য দেশ সাইরা পালাইছে রে। আসতে বাকি কানে দরজাল, তাই ধর্মের এত ভেজাল, ইমানদারের বড় আকাল পড়ছে রে। ওরে শাহ আলম কয় ওই মহাকাল চোখ বুঝি ঘুরাইছে রে। ওরে শাহ আলম কয় ওই মহাকাল চোখ বুঝি ঘুরাইছে রে, কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে। ওরে সুদ ঘুষ এখন মানুষ, সুদ ঘুষ এখন মানুষ প্রকাশ্যে খাইছে রে, কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে।